আসসালামু আলাইকুম, welcome back to our new video. সবাই কেমন আছেন, কি অবস্থা? আজকেও কিন্তু অনেক কুয়াশা পড়ছে। এখন বাজে সাড়ে সাতটা। আজকে একটা অন্যরকম সকাল উপহার দেব আপনাদেরকে। এই যে কাঁচা হলুদ দিয়ে আজকে সকালটা শুরু করব। প্রত্যেকদিন তো চা খাই, আজকে চা বাদ, চা একদম অফ করে আজকে কাঁচা হলুদ দিয়ে গরম পানি দিয়ে সকালটা শুরু করলাম। সাথে থাকুন, গরম পানি করব, খাবো, আপনাদের সাথে দেখাবো। আর বাইরের ওয়েদারটাও আমি একটু দেখাবো, কি যে অবস্থা। কালকের থেকেও আজকে অনেক ওয়েদার, মানে কি বলবো, ভালো বলবো না খারাপ বলবো, এটা কখনো খারাপ ভালো হতে পারে না, কারণ এই সময়টা অনেক অসুখ হয়। এই যে না শীত না গরম, এই সময়টা ভালো লাগে, কিন্তু সময়টা কিন্তু খুবই খারাপ সময়। তাই আপনাদের সবাইকে বলবো সবাই সাবধান থাকবেন, ভালোভাবে থাকবেন। আস্তে আস্তে মনে হয় যেন কি আরো অন্ধকার হয়ে আসছে, মানে এত পরিমাণ কুয়াশা। আমি শেয়ার করবো আপনাদের সাথে। খেয়ে নিলাম কাঁচা হলুদ, খেয়ে নিলাম। কাঁচা হলুদ খাওয়া কিন্তু অনেক ভালো। আর দেখেন না, আমার মাঝে মাঝে এখানে ব্রণ হয়, এই ব্রণের জন্য আপনার ভাইয়া নিয়ে নিয়ে আসে আমার জন্য কাঁচা হলুদ। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। সারাদিন কি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলুন। সকাল সকাল ভাত বসাই দিছি, ভাত বসাই দিছি সকাল সকাল। আজকে গরম ভাত খাবো আলু ভর্তা দিয়ে। বাইরের ওয়েদারটা একটু দেখাবো, চল। এই যে বাইরের ওয়েদার, আপনারা কি বুঝতে পারতেছেন? কুয়াশা কিন্তু অনেক, এই যে অনেক কুয়াশা, কিন্তু বুঝতে পারতেছেন না আপনারা মনে হয়। অনেক কুয়াশা, অন্ধকার, মনে হয় বৃষ্টি হবে হবে এমন একটা ভাব। এই দুটো ফুল ফুটছে আজকে, এটা এই একটা একটা ফুল ফুটছে, এত সুন্দর সেন্ট এই ফুলে, যা বলার মতো না। আমার মোরগটা অসুস্থ বললাম না, মোরগটা অসুস্থ আর ডাকে না। ভিডিওতে আপনারা ডাক শুনতে পান না, কিন্তু এই যে অসুস্থ হয়ে পড়ছে দুই দিন ধরে, আজকে তিন দিন ওষুধ খাওয়াচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার মুরগিটা যেন সুস্থ হয়ে যায়। আমার এক শখের মোরগ। আলু ভর্তা আর সাথে টমেটো ভর্তা বসিয়ে দিলাম। সেই সকাল মজা খাবার, গরম গরম ভাত দিয়ে আলু ভর্তা আর হচ্ছে টমেটো ভর্তা, সেই মজা। সাথে থাকুন। এদিকে ভাতও হচ্ছে, প্রায় হয়ে গেছে প্রায়। কালকে বলছিলাম না যে এই মাছ আমাদি মাছ, এটা এই যে এই যে মাছ, এই মাছটা সব মশলা দিয়ে মেখে একদম কড়া কড়া করব। পেঁয়াজ কড়াই বসাই দিয়েছি, কড়া কড়া বেশি ভালো লাগে, একদম মশমশা ভাতের সাথে খেতে ভালো লাগে, গরম গরম ভাতের সাথে সাথে খেতে অনেক ভালো লাগে। এইটা রান্না করব, ভাজি করব, আর হচ্ছে বড়া করব। চিংড়ি হচ্ছে ডাল ভিজিয়েছি, পাশে চিংড়ি মাছ দিয়ে বড়া করবো, নারকেলের দুধ। এই যে দিয়ে দিলাম, এক পাশ হলে আর এক পাশ উল্টাই দেবো। আজকে রোদের দিক তাকানো যাচ্ছে না, মনে হয় আকাশ ফাইটে পড়বে রোদে। বাবা রে কি তেজ, পুরো চৈত্র মাসের রোদ আজকে। ম্যাও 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 ম্যাও, কি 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 মাছ দেয় নাই? হুম হুম, আহারে মাছ দেয় নাই কি? ডাল, চিংড়ি মাছ, আর কিছুটা পেঁয়াজ দেব, কিছুটা রসুন দেব, আর দুইটা কাঁচা ঝাল দেবো। এই ব্লেন্ডার করে নেবো একসাথে। ব্লেন্ডার করে হলুদ মরিচ গুঁড়া দিয়ে ভাজি করে নিচ্ছি। চামচ দিয়ে কে কে দেন আমার মতো বলেন তো? আমি কিন্তু হাতে লাগাই না, চামচ দিয়েই দিচ্ছি। চামচ দিয়ে কিন্তু সুন্দরভাবে দেওয়া যায়। এই যে দেখছেন হয়ে গেছে বড়া। কিন্তু একটা ভুল, লবণ দিতে মনে নাই, হালকা লবণের একটু সমস্যা আছে। যাই হোক, ঝোলে দিয়ে দিলে সমস্যা আর হবে না, নে বাকিটা পূরণ হয়ে যাবে। এই যে দুধ, নারকেলের দুধ বের করে রেখেছি, আর এপাশে সব মশলা দিয়ে কষাচ্ছি। আজকে একটু টমেটো দিছি, টমেটো দিয়ে মশলা দিয়ে কষাচ্ছি। আর এই পাশে বড়াগুলো ভেজে রেখেছি, সেই মজা নরম হয়েছে। চিংড়ি মাছ দিয়েছি, ডাল। এই বড়ার রেসিপিটা আমার কাছে অনেক বেশি মজার, অনেক বেশি ভালো লাগে, আমি প্রায় খাই। কয়েকদিন আগেও আমি একটা ভিডিও দিয়েছি এভাবে রান্না করে, আমার খুব ভালো লাগে। এর মধ্যে লবণ দিতে মনে নাই, একটা সিক্রেট, দেখি আপনার ভাইয়া কি বলে। জানি না ঝাড়ি খাবো নাকি কমপ্লিমেন্ট পাবো, ভালো কমপ্লিমেন্ট পাবো জানি না, নাকি ঝাড়ি খাবো, আপনাদেরকে জানাবো। খারাপ রান্না করেও অনেক সময় কিন্তু অনেক স্বামীরা খুব ভালো বলে, আবার অনেক সময় ভালো রান্না করেও অনেক স্বামীদের কাছ থেকে কিন্তু ঝাড়ি খেতে হয়। জানি না আপনার ভাই আজকে কি করবে, আমি জানি না। আমি জানি আমার কনফিডেন্স, আমার বর ভালো আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, দেখা যাক কি হয়। ঝোল দিয়ে দিলাম, একটু ফুটলেই বড়াগুলো দিয়ে দেবো। রান্না বান্না তো দেখালাম আপনাদের। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আজকে প্রচুর রোদ ছিল, যার কারণে আজকে একটু ভালো আবহাওয়া, ভালো মন মানসিকতাও ভালো। যাই হোক, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।